ছাত্রলীগ কি সক্রিয়ভাবে কাজ করতে পারছে এখনো?
ছাত্রলীগ আমাদের এটি খুবই দুঃখজনক এবং হতাশাজনক বিষয়। আমরা দেখেছি বিভিন্ন তৃণমূল এলাকায় তারা বিভিন্ন অজুহাতে তারা এখন পর্যন্ত বিরাজ করছে এবং প্রশাসনের কাছে বললে প্রশাসন তাদের যেটা বলে যে জনবল, লোকবল বা হচ্ছে পুলিশ প্রশাসনের যে একটা সক্ষমতা সেটির বাইরে অনেক ক্ষেত্রে চলে গিয়েছে। কারণ এত পরিমাণে ছাত্রলীগ সেই সময় কর্মী তৈরি করেছিল বা সংশ্লিষ্টতা তৈরি করেছিল যাদেরকে পুরোপুরি সার্ভাইলেন্সে আনা যায়নি। একই সাথে তারা রাজনৈতিকভাবে সক্রিয় না হলেও তারা কিছু ঝটিকা মিছিল করে তারা সেই সক্রিয়তা দেখানোর চেষ্টা করছে, যেটি আসলে দেশকে অস্থিতিশীল করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই।
এর মধ্যে তো অনেকে গ্রেপ্তারও করা হচ্ছে তারা যখন ঝটিকা মিছিল করছে।
ঝটিকা মিছিল করছে, যদি ২০ জন করে তাহলে তাদের মধ্যে একজনকে করা হচ্ছে, যদি ৩টা মিছিল হয় একটা মিছিল থেকে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। কিন্তু সেটি আসলে আশানুরূপ না। আমরা চাই যে ডকুমেন্টসগুলি আমাদের তৃণমূলের বিভিন্ন ছাত্র প্রতিনিধি থেকে শুরু করে জুলাই আন্দোলনকারী অনেকের কাছেই আছে, তারা যখন পুলিশ প্রশাসন থেকে সকল প্রশাসনের কাছে চায় তারা যেন নিরন্তর চেষ্টায় তাদেরকে সকলকে যেন আইনের আওতায় নিয়ে আসে।
কিছু কিছু উপদেষ্টার সম্পৃক্ততা থাকতে পারে কোনো কোনো দলের সাথে, বারবার বলা হলেও কেন প্রধান উপদেষ্টার দিক থেকে তাদের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কি মনে করছেন এই বিষয়টিকে?
আসলে দেখুন, আমরা যখন অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয় তখন কিন্তু সারা দেশের রাজনৈতিকভাবে এবং সারা দেশের ব্যবসায়িকভাবে আর্থসামাজিক প্রেক্ষাপট থেকে কোন মানুষগুলি ওই সিচুয়েশনে ভালো আসলে ডিল করতে পারবে সেই জায়গাটিকে বিবেচনা করা হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি অনেক বিএনপিপন্থী উপদেষ্টাও আমরা দেখেছি, সেখানে জামাতপন্থী উপদেষ্টা বা আলেম ওলামার গোষ্ঠী থেকে উপদেষ্টাও আমরা দেখতে পেয়েছি। তো একইভাবে ছাত্রদের মধ্য দিয়ে যেই আন্দোলন এবং প্রেক্ষাপট পরিবর্তন এবং বিপ্লব হলো, সেখানে যেই অভ্যুত্থানে যেই উপদেষ্টা সরকার বসছে, তো সেখানে ছাত্রদের প্রতিনিধি না থাকলে সেই পরিবেশ এবং সেই ছাত্র নেতৃত্ব সামলানো দেওয়া কঠিন।
সেই পরিবেশটি তো ডিফারেন্ট ছিল। আমি আপনাকে এই প্রশ্নটা করলাম কারণ এরকম যদি উপদেষ্টা পরিষদ থাকে তাহলে তাদের আন্ডারে কি একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব কিনা, সামনে যেহেতু নির্বাচন রয়েছে।
সেটি অবশ্যই আমি তুলে দিলাম প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আমি মনে করি বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের যে সংশ্লিষ্ট ব্যক্তিরা আছে তারা পুনর্বিবেচনায় আসবে এবং নির্বাচনের আগেই তারা নিজের জায়গায় রাজনৈতিক যে পরিসরে যাদের আকাঙ্ক্ষা সেই রাজনৈতিক পরিসরে তিনি চলে আসবেন এবং সেখান থেকেই নির্বাচনী ভূমিকা পালন করবেন, সরকারের থেকে না। তবে এক্ষেত্রে আমাদেরকে সবসময় আঙুলটা দেওয়া হলেও আমরা দেখতে পারি যে এরকম কোনো প্রমাণ নেই যেখানে এই দুইজন ছাত্র উপদেষ্টা আসলে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা যদি স্পষ্টতই বলি জাতীয় নাগরিক পার্টির পক্ষ হয়ে কোনো কাজ করেছে। তারপরে ওই অ্যালিগেশনটাই প্রমাণ করে যে অন্য বিএনপি এবং জামাতের সংশ্লিষ্ট ব্যক্তি উপদেষ্টা পরিষদে থাকলেও তাদের ব্যাপারে কোনো প্রশ্ন আমরা মিডিয়া বা কোথাও দেখি না। অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট এজেন্সি আছে আমাদেরকে আলাদাভাবে পোর্ট্রে করার জন্য বা ভিলিফাই করার জন্য।